একটা পেজ ছেড়ে ওর মধ্যে দে, টুকরো করিস না।
বনফায়ার কখনো ঘরের মধ্যে দেখেছো? আমরা ঘরের মধ্যে করছি।
তারপর মাটির হাঁড়িটা।
আর আইডিয়াটা হলো এই যে আমার ছোট মামার। ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো কুয়াশা পড়ে গেছে। আর আমরা এই কুয়াশার মধ্যে কান্না করতে করতে একদম গরমের ফিল নিচ্ছি। আমি জাস্ট কান্না করে বেড়াচ্ছি। সো গাইস একটু কেঁদে নিই, বুঝতে পারছো অবস্থা। বাইরে কুয়াশা পড়েছে সেটা ঠিক আছে, আমাদের ঘরেও কুয়াশা পড়ে গেছে। সবুজ আগুন বেরোচ্ছে হালকা হালকা। আবার দেওয়া যায়, ওই দেখো সবুজ আগুন। এই ফিল্টারটা কি সুন্দর, ওই অ্যাস্থেটিক ফিল্টার হয় না, পুরো সাদা করে দেয়।
আর সবাই রান্নাঘর ঢুকে গেছে।
না, হ্যাপি বার্থডে
এটাই তো আনন্দ। হ্যাঁ, তোমার কর্তা দিচ্ছে, নতুন কর্তা দিচ্ছে।
মিষ্টি কম্বল আমার
সব নাও।
না, এটা আমরা দুই বোন দিয়েছি, আমি আর বাপি।
এগুলো কে বলছে এগুলো করতে?
এটা না, এটা হ্যাঁ।
ভালো কম্বল বাবারে, এটা তোমার তিন বর দিয়েছে।
কারা কি দিয়েছে আমরা একটু দেখি।
কি অবস্থা, সব পাগলের সব কারবার সব। এটা কি?
এটার মধ্যে তোমার জিনিস।
এটার মধ্যে অনেক কিছু আছে, একটা একটা করে দেখো।
আর এটা দে, এটা দে।
তোমার তো সবে তো দিল। তুমি একবারে এরকম করে আশীর্বাদ করে দাও। হ্যাঁ, একবারে
মেয়েটাকে দেখে গেল, ওদের পছন্দ হচ্ছে।
ঠিক বলবে, বলবে যদি বলে ভালো, আমি যদি বললাম না আমি ফোন করবো।
বলবে ওরা এত লেটই কেন?
चल हो गए सारे लंगले, क्यों हो गए सारे लंगले, क्यों हो गए सारे। अरे हाँ, हैप्पी हैप्पी बर्थडे, हाँ तेरा हैप्पी बर्थडे, हाँ तेरा happy birthday,
Happy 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 happy.
happy birthday. गाए तुम बार दिल ये आए, बार बार दिल ये गाए। To you, happy birthday to you, happy birthday to you Dida, happy birthday to. আশা করে এসেছি গো, কাছে রেখে নাও।
কিসের চাহিদায় ঘর ছাড়া ধোঁয়াশা। আমরা ভুমচা গান করছি, শিব not for my. আমরা ঘুরতে বেরিয়েছি। এই যে আমার ভাই, এই যে আমি, এই যে আমার দিদি। ইয়া, ওরে বাবা রে, এত কুয়াশা কেন? ওই যে বকের ভিডিও, বক। আমরা প্রথমবার বক দেখছি, আর বকের সাথে কালো কুত্তা।
এই সাইডে সাইডে সর্ষে সর্ষে বাগান তোমরা দেখেছো?
ইয়া ইয়া, সর্ষে ফুল, এই দিশি যে সর্ষে ফুল, সর্ষে,
এই দেখো, এই দেখো সর্ষে ফুল।
যার মনে সর্ষে ফুল ফুটেছে এখানে চলে এসে একটু ফটো তুলে নে।
দিশি যে সর্ষে ফুল, দিশি যে সর্ষে দা শাক আর মেথিতে রুটি, সর্ষে দি শাক
আর এইদিকে কুয়াশা, যার মধ্যে আমরা যাচ্ছি কুয়াশা কুয়াশা করতে।
আর তার সাথে কুয়াশা। ইসানে।
ভাই বোন সাত সকালে চুরি করছে।
এখন সময় বল আমরা শ্রীনগর ঘুরতে এসেছি ভাই, চলে আয়।